আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে মাত্র এক গজ কাপড় দিয়া খুবই সুন্দর একটি ডিজাইনের জামা কাটিং এবং সেলাই করে আপনাদেরকে দেখাবো। যারা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে তারা যে কোনো সাইজের জন্য এই জামাটা তৈরি করতে পারবে। দেখেন, আমি প্রথমে জামার উপরের পাট তৈরি করব। এই জন্য আমি এক গজ কাপড় থেকে এখানে আমি এই যে সাড়ে দশ ইঞ্চি কাপড় কেটে নিয়েছি এক গজ কাপড় থেকে। তো এই কাপড়টা প্রথমে দুই ভাঁজ করব, তারপরে কাপড়টা চার পাটে ভাঁজ করে নিব, একসাথে দুইটা পাট বের করব। এবার এখান থেকে আমাদের সাড়ে চার ইঞ্চি একটা দাগ দিতে হবে, নিচের দিকে সাড়ে চার ইঞ্চি একটা দাগ দিতে হবে, উপর থেকে নিচের দিকে দাগটা এইভাবে টেনে দিব, দাগটা পাশের দিকেও টেনে দিতে হবে। এখানে আমরা সাড়ে ছয় ইঞ্চিতে একটা দাগ দিব, নিচে আমরা ছয় ইঞ্চিতে একটা দাগ দিব, উপর থেকে নিচের দিকে ফিতা বসিয়ে এই দাগটা নিচের দিকে টেনে দিব। তো দেখেন, এখানে আমরা আরমুলিটাকে রাউন্ড করে নিতেছি। এবার এই আরমুলি বরাবর এই কাপড়টা কেটে নিব। মাত্র এক গজ কাপড় দিয়া তিন বছর মেয়েদের জন্য এই জামাটা তৈরি করব, মাত্র এক গজ কাপড় দিয়া। তো দেখেন, এখানে একটু ভালো করে দেখেন, এখানে আমাদের তিন ইঞ্চি একটা দাগ দিতে হবে, এখান থেকে আবার একটা দাগ দিতে হবে এই তিন ইঞ্চি বরাবর। তো এই দাগটা আমরা দিয়ে দিয়েছি। এবার এই দাগ অনুযায়ী কিন্তু আমরা এই কাপড়টা কাটিং করে নিব। দেখেন, আমরা এই দাগ অনুযায়ী কাপড়টা কাটিং করে নিয়েছি। এখানে কিন্তু দুইটা পার্ট। তো এখানে প্রথমে আমাদের সেলাই করে আটকিয়ে দিতে হবে। একদম সহজভাবে দেখাবো, আপনারা যদি ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখেন যে কোনো সাইজের জন্য এই জামাটা তৈরি করতে পারবেন। একটা কাপড়ের উপরে আমাদের এটা বসায় নিতে হবে। দেখেন, একটা কাপড়ের উপরে আমি এভাবে বসায় নিয়ে এখান দিয়ে কেটে দিব। তো এখানে কিন্তু আমাদের হাতার মোড়ার যে কাপড়টা, এই কাপড়টা কেটে নিতেছি। ভালোভাবে তাকান, আপনারা বুঝতে পারবেন। তো আমি কিন্তু এই জামাটা তিন বছর মেয়েদের জন্য তৈরি করতেছি। তো এই কাপড়টা এখান থেকে উঠিয়ে নিব। এবার এখানে আমাদের দেড় ইঞ্চি কাপড় বাড়তি রেখে এই কাপড়টা কেটে নিতে হবে। তো একটু ভালোভাবে যদি আপনারা দেখেন, আশা করি আপনারা কাজটা শিখতে পারবেন। তো দেখেন, এখানে সাইডগুলো কিন্তু আমরা সেলাই করে দিব, এটার সাইডে আমরা সেলাই করে দিতেছি। তো এখানে কিন্তু আমাদের এটা বসায় নিতে হবে বাঁ দিকে। এখানে বসায় নিয়ে এখানে কিন্তু আমরা একটা সেলাই করে আটকিয়ে দিব। তো এই সেলাইটা কিন্তু আমাদের এক ফিট ভিতর দিয়ে দিতে হবে। দেখেন, ভালোভাবে দেখেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন। এখানে আমাদের অবশ্যই একটা চাপ সেলাই বসিয়ে দিতে হবে। তো এই চাপ সেলাইটা কিন্তু আমরা এই পট্টির কাপড়ের উপরে দিব। হ্যাঁ, আলাদাভাবে যে পট্টির কাপড়টা নিলাম এই কাপড়টার উপরে দিব। তো এটা নখ দিয়ে ফিনিশিং করে নিব। এবার বাঁ পাশ থেকে আমাদের একটা চাপ সেলাই বসিয়ে দিতে হবে হাফ ইঞ্চি দূর দিয়া। একটু ভালো করে যদি দেখেন আর ভিডিওটা যদি না টেনে দেখেন, তাহলে আমি গ্যারান্টি সহকারে বলতে পারবো যে কোনো সাইজের জন্য এই জামাটা তৈরি করতে পারবেন। এবার দেখেন, এই পাশের কাপড়টা আমরা ডাবল বাজে ভাঁজ করে চিকন করে একটা সেলাই করে দিব। আমার এই ভিডিওটা যারা নতুন তারা যদি একবার দেখে তাহলে যে কোনো সাইজের জন্য এই জামাটা তৈরি করতে পারবে, আমি গ্যারান্টি সহকারে বলতে পারবো। তো দেখেন, এখানে কিন্তু আমাদের হাফ ইঞ্চি পরিমাণ যে রাবারটা, এই রাবারটা এটার মাপে কেটে নিতে হবে। দেখেন, আমি রাবারটা কিন্তু নিয়ে নিয়েছি। এবার একটা কাপড় নিতে হবে, দুইটা কাপড় সাড়ে পাঁচ ইঞ্চি পরিমাণ করে। দেখেন, একটার সাথে একটা জোড়া দিতে হবে। আমাদের দুই হাত বহরের দুইটা কাপড় নিতে হবে সাড়ে পাঁচ ইঞ্চি পরিমাণ করে। একটা কাপড়ের সাথে একটা কাপড় এভাবে জোড়া দিয়ে দুই সাইডের যে কোনো এক সাইড আমরা এইভাবে চিকন করে ভাঁজ দিয়ে একটা সেলাই করে দিব।
দেখেন আমি সেলাই করে দিয়েছি। এবার এই পাশের কাপড়টা আমরা এইভাবে একটা ভাঁজ দিয়ে সেলাই করে দিব। আমি আপনাদেরকে একদম সহজ নিয়মে দেখানোর চেষ্টা করব মাত্র এক গজ কাপড় দিয়ে কিভাবে তিন বছর মেয়েদের জন্য এই জামাটা তৈরি করবেন। দেখেন রাবারটা এখানে আমি জয়েন করে দিলাম। রাবারটা কিভাবে জয়েন করতেছি একটু ভালো করে দেখান, আপনারা বুঝতে পারবেন। দেখেন এই পাশেরও কিন্তু আমাদের সেলাই করতে হবে। তো এখানে যে আমরা সেলাই করতেছি রাবারের কানি দিয়া, রাবারের উপর দিয়া কিন্তু সেলাই দেওয়া যাবে না, মানে রাবারটা ভিতরে রেখে কাপড়টার উপর দিয়া কিন্তু এই সেলাইটা করতে হবে। দেখেন আমি সেলাই করে দিতেছি, আপনাদেরকে একদম ভালোভাবে দেখানোর চেষ্টা করি, যেইভাবে দেখালে আপনারা কাজটা শিখতে পারবেন। কিন্তু ভিডিওটা যদি আপনারা টেনে টেনে দেখেন তাহলে ভাই কাজটা শিখতে পারবেন না। তো দেখেন এখানে আমি সেলাই করে দিয়েছি। এবার রাবারটা সহকারে কাপড়টা টান দিয়ে আমি মাঝখানে একটা সেলাই করে আটকে দিব। দেখেন আমি মাঝখানে একটা সেলাই করে আটকিয়ে দিতেছি। একটু ভালোভাবে যদি আপনারা তাকান তাহলে বুঝতে পারবেন আমি কিন্তু রাবারের মাঝখানে সেলাইটা দিয়েছি। এবার এখানটা এটা বসায় নিয়ে কিন্তু আমরা সেলাইটা দিব। তো এখানে যে আমরা সেলাইটা দিব, এই সেলাইটা আমরা যে রাবারের মাঝখানে যে সেলাইটা দিয়েছি ওই সেলাইটার উপর দিয়ে কিন্তু আমরা এই কুচির কাপড়টা বসায় বসায় নিব, মানে যে যে কাপড়টার উপরে আমরা রাবারটা বসায় নিয়েছি। তো এখানে কিন্তু আমরা এই রাবারের কাপড়টা বসায় নিয়েছি। এবার এখানে সেলাই করে এটা আটকিয়ে দিব। আপনারা চাইলে যে কোনো বয়সী মেয়েদের জন্য এই জামাটা তৈরি করতে পারেন ঘরে বসে। তো দেখেন আপনারা কত বছর মেয়েদের জন্য এই জামাটা তৈরি করতে চান আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কমেন্টের মাধ্যমে বুঝিয়ে দিব কোন জায়গার মাপটা কীভাবে নেবেন। দেখেন আমরা এখানে চব্বিশ ইঞ্চি একটা দাগ দিব, বারো দুগুণা চব্বিশ, মানে আমাদের বডি হলো চব্বিশ। তো এখানে আমি দোনো পাশে কিন্তু সেলাই দিয়ে এটা আটকিয়ে দিব। দেখেন আমি দোনো পাশে এখানে সেলাই করে আটকিয়ে দিয়েছি। বাড়তি কাপড় থাকলে সেটাকে কেটে নিব। তো এটাকে আমাদের ভাগ করে নিতে হবে। এবার এখানে একটা কাপড় নিতে হবে তিন ইঞ্চি পরিমাণ আমাদের ফিতা তৈরি করার জন্য। দেখেন আমি ফিতা তৈরি করার জন্য দুই পাশের কাপড় ভাঁজ দিয়েছি। সালোয়ারের ফিতা আপনারা যেইভাবে তৈরি করেন এইভাবেই কিন্তু এই ফিতাটা তৈরি করবেন, বাট এই ফিতাটা একটু চওড়া হবে। তো দেখেন আমি দুই পাশে দুইটা সেলাই করে দিয়েছি। এবার আমরা এখানে বসায় নিয়ে এই ফিতাটা কেটে নিব। তো ফিতাটা কত ইঞ্চি কেটে নিলাম আপনাদেরকে মেপে দেখাবো। দেখেন এখানে বারো ইঞ্চি নিয়েছি। এখানে আমাদের আড়াই ইঞ্চি একটা দাগ দিতে হবে। এই দাগ বরাবর কিন্তু আমাদের এই ফিতাটা বসায় নিতে হবে। দেখেন আমি কিন্তু এই দাগ বরাবর এই ফিতাটা বসায় নিতেছি। তো এখানে কিন্তু আমি ভালো করে ব্যাগ স্টিক দিতেছি। এইভাবে কিন্তু দোনো পাশে আমাদের ফিতার মাথাটা বসায় নিয়ে ভালো করে ব্যাগ স্টিক দিতে হবে। দেখেন আমি ভালো করে ব্যাগ স্টিক দিয়ে দিলাম। উপরের পার্ট কমপ্লিট। এবার নিচের পার্ট তৈরি করব। ষোলো ইঞ্চি কাপড় নিতে হবে। এবার এখান থেকে আমাদের কাপড়ের বহর নিতে হবে দেখেন আটত্রিশ ইঞ্চি পরিমাণ। কাপড়ের লামা নিতে হবে ষোলো ইঞ্চি পরিমাণ, কাপড়ের বহর নিতে হবে আটত্রিশ ইঞ্চি পরিমাণ তিন বছর মেয়েদের জন্য। তারপরে এই কাপড়টা কিন্তু আমাদের ছোট ছোট করে কুচি দিতে হবে। তো এখানে যে আমরা কুচি দিব, কুচিগুলা সব দিকে যাতে সমান থাকে এটা আমাদের খেয়াল রাখতে হবে। দেখেন আমি ছোট ছোট করে কুচি দিয়ে নিতেছি। তো কাপড়টা কিন্তু কুচি দেওয়া হয়ে গেছে আমাদের। এবার এই কাপড়টা ডাবল ভাঁজ দিয়ে আমরা এটার সাইড সেলাই করে দিব।
দেখেন এটার সাইড আমরা সেলাই করে দিয়েছি। এবার এই জামার নিচটাকে আমরা চিকন করে ভাঁজ দিয়ে একটা সেলাই করে দিব। আমি জামাটা সেলাই করার পর আপনাদেরকে মেপে দেখাবো জামাটা কত ইঞ্চি আমি সেলাই করেছি। তা আপনারাও চাইলে এক গজ কাপড় দিয়ে বাচ্চাদের জন্য এই জামাটা তৈরি করতে পারেন। দেখেন আমাদের কুচির পাটটা কিন্তু হাফ বডির সাথে জয়েন করে নিব, এই জন্য হাফ বডির কাপড়টা আমাদের উল্টো করে নিতে হবে আর নিচের পাটটা এখান দিয়ে ঢুকিয়ে দিতে হবে। এখানে কিন্তু আমাদের এই কুচির কাপড়টা এই হাফ বডির সাথে এখানে জয়েন করে সেলাই করে দিতে হবে। যারা ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবে তারাই কিন্তু এই কাজটা শিখতে পারবে। যারা ভিডিওটা টেনে টেনে দেখবে তারা কিন্তু কাজটা শিখতে পারবে না, কারণ আমি আপনাদেরকে একদম সহজভাবে দেখানোর চেষ্টা করেছি। দেখেন এই জোড়াটা কিন্তু ডাবল সেলাই করবেন। আমাদের জামাটা একদম কমপ্লিট। এবার আমি আপনাদেরকে জামাটা মেপে দেখাবো কত ইঞ্চি জামাটা লম্বা নিলাম। দেখেন এখান থেকে আমি জামাটা লম্বা নিয়েছি চব্বিশ ইঞ্চি পরিমাণ তিন বছর মেয়েদের জন্য। তো আপনারা চাইলে ঘরে বসে এরকম একটি জামা তৈরি করতে পারেন। আমি মাত্র দুই হাত বহরের এক গজ কাপড় দিয়া এই জামাটা তৈরি করেছি। আপনারা কত বছর মেয়েদের জন্য এই জামাটা তৈরি করতে চান কমেন্ট করে জানাবেন।